দর্শক লাইট কালারের সবজি নর কবুতর একটা, কবুতরের কোয়ালিটি আগে দেখেন, একদম লাইট কালারের সবজি নর। আমাদের দুইটা কিন্তু দর্শক লাল গিয়ার, একদম টকটকা লাল গিয়ার, দুইটা কবুতরের পাল্লা করা দর্শক। দর্শক ফুল ফ্রেশ সাপ চোখের দুইটা ঘর আমাদের কবুতর আছে, এই যে দেখেন আপনারা কবুতর দুটো খুবই সুন্দর, আপনাদের চোখ দেখাবো, চোখ দেখালে বুঝতে পারবেন। পাল্লা করা হাই কোয়ালিটির একটা বাগান নর কবুতর। এই যে দেখেন দর্শক কবুতরটা এটা দেখেন, ক্রুশ সিলভার গলা নর কবুতর, লাল গিয়ারের খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন লেস বাজু সব সবজি মাদি কবুতর, হাই কোয়ালিটির একটা সবজি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন হারামি লাইন, একদম সিলভার খাকি কবুতর, ডিম দিয়ে দিবে হয়তো দু তিন দিনের ভিতরে। সিলভার কবুতর আছে যে দেখেন নটটা দেখেন, ওর সাইজটা দেখেন এক হাজার থেকে বড় হবে। এই যে মাদিরা দেখেন দর্শক, কবুতর আছে আনকমন একটা চায়না খাকি নর কবুতর আছে দর্শক। যারা চায়না খাকি কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন এই নট. দর্শক লাইট কালারের সবজি নর কবুতর একটা, কবুতরের কোয়ালিটি আগে দেখেন, একদম লাইট কালারের সবজি নর, খুব সুন্দর একটা কবুতর, উড়ার জন্য ভালো হবে, সারাসারির জন্য ভালো হবে, দেখতেও খুব সুন্দর। এই যে দেখেন একদম পিওর লাইট কালারের সবজি, পিওর সবজি, চোখটা আগে দেখেন খুবই সুন্দর চোখের কবুতর এবং দেখতেও খুব সুন্দর কবুতরটা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এই দেখেন কবুতরটা খুব সুন্দর একটা কবুতর দর্শক, কাজলা গিয়ারের লাইট কালার সবজি নর কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, মাত্র ছয়শো টাকা পড়বে দর্শক এই নটটা। এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, তো খুবই সুন্দর লাল গিয়ারের একটা জোড়া নর্মাদি পাল্লা করা আছে দর্শক গত সিজনে, খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা টকটকা লাল গিয়ার নর্মাদি দুইটাই দর্শক, সারা দেখাইতেছে আপনাদের দর্শক। এই যে প্যাডটা দেখেন নর্মাদি দুইটা কিন্তু দর্শক লাল গিয়ার, একদম টকটকা লাল গিয়ার, দুইটা কবুতরের পাল্লা করা দর্শক। কবুতর দুইটা দেখেন একটু আপনারা, মাশাআল্লাহ। এই যে মাদিরা দেখেন, নটটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর। এই যে দেখেন দেখতে যেরকম সুন্দর দর্শক, রূপে গুণে এরকম আছে, ভরপুর আছে। চোখ দেখা দিতেছে আপনাদের, খুবই কম দামে পাবেন দর্শক আজকা। দর্শক মাদিরা দেখেন, মাদিরা ক্রুজে আছে, শেষ হয়ে যেতেছে প্রায়। এই যে দেখেন চোখটা দেখেন আগে আপনারা, চোখ দেখেন কবুতরের, যারা পাল্লা করবেন সারাসারি করবেন চোখ দেখেন দর্শক। এই যে দেখেন নটটা খুব সুন্দর কবুতর, দুটো কবুতরের পায়ে দর্শক ফিক্স ট্যাগ পরানো আছে, পার্সোনাল ফিক্স ট্যাগ, ভালো লাইনের কবুতর এগুলা। এই যে দেখেন চোখটা দেখেন কবুতরের, এই যে দেখেন এটা ফিক্স ট্যাগ পরানো আছে, এই যে ভালো ব্র্যান্ডের জানাশোনা কবুতর। দর্শক এই যে প্যাডটা দেখেন মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই প্যাডটা নিতে পারেন। দাম চাইলে বারোশো টাকা দর্শক, দামাদামি নাই, একদম মাত্র পানির দাম মাত্র এক হাজার টাকা পড়বে দর্শক কবুতর দুটা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সৌন্দর্য দেখেন, মাত্র এক হাজার টাকা।
দর্শক ফুল ফ্রেশ সাপ চোখের দুটো গররা মাদি কবুতর আছে। এই যে দেখেন আপনারা, কবুতর দুটো খুবই সুন্দর। আপনাদের চোখ দেখামু, চোখ দেখালে বুঝতে পারবেন। যারা গররা কবুতর উড়াউড়ির জন্য নেবেন, সারাসারির জন্য নিতে পারবেন দর্শক। খুবই সুন্দর কবুতর, একটা সবজি গররা মাদি, একটা কালো গররা মাদি। সারে দেখাইতেছি, চোখ দেখাইতেছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। দর্শক এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, এই যে কালোর মাদিটা, কালো গররাটা দর্শক, এটা সবজি গররাটা, দুইটাই মাদি কবুতর, একদম রানিং মাদি দর্শক, নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। খুবই সুন্দর চোখের কবুতর, চোখ দেখালে বুঝতে পারবেন দর্শক আপনারা। এই দেখেন দর্শক, এই যে সবজি গররা মাদিটা দেখেন আপনারা, এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর। এই যে দেখেন দর্শক কবুতরের চোখ দেখেন, এখন চোখটা দেখেন কবুতরের। এই দেখেন পুরান সবজি, পুরান লাইনের সবজি করা মাদি কবুতর। এই দেখেন খুবই সুন্দর চোখের কবুতর দর্শক। দর্শক এই যে কালো গররা মাদিটা দেখেন একদম ফ্রেশ আছে দর্শক। এই যে দেখেন, এই দেখেন ঠোঁট সবকিছু সাদা দর্শক। চোখটা দেখেন, এটা কিন্তু সাপ চোখের কবুতর। এই যে দেখেন লাল দানা চোখের কবুতর দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর। এগুলো দিয়ে আপনারা সারাসারি লাইনে করতে পারবেন। দর্শক এই যে মাদি দুটো দেখেন আপনারা, সবজি গররা দর্শক মাদিরা নিলে একদম এক হাজার টাকা, কালো গররা মাদিরা নিলে দর্শক একদম আটশো টাকা। দুইটা মাদি দর্শক এক টাকা নিলে দামাদামি নেই, একদম দর্শক ষোলোশো টাকা, একদম কোনো দামাদামি নেই। এই দেখেন পাল্লা করা হাই কোয়ালিটির একটা বাগান কবুতর। এই যে দেখেন দর্শক কবুতরটা এটা দেখেন ক্রুজ শেষ, পাখা ঠিক হইতেছে দর্শক। এটা গত সিজনে পাল্লা করা আছে, ভালোই পাল্লা করা আছে। এই যে দেখেন কবুতরটা দেখেন দর্শক, ফেদা দেখেন, যেমন পাখা চওড়া এরকম বড় সাইজের পাখা দর্শক, সব কালো লেস। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, দেখতে একদম পুতুলের মতো। চোখটা দেখেন দর্শক, যারা নিয়ে বাচ্চা কাচ্চা করবেন পাল্লার জন্য খুব ভালো হবে, লং রোডে পাল্লা করতে পারবেন দর্শক। এই যে দেখেন দর্শক চোখ দেখেন, এই যে দেখেন কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন নটটা, কবুতরটার কোয়ালিটি একটু দেখেন আপনারা। এই যে দেখেন দেখতে যেরকম দর্শক, রূপগুণ একদম ভরপুর আছে, হারামি লাইনের কবুতর দর্শক। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নটটা নিতে পারেন, দাম চাইলে এক হাজার টাকা, দামাদামি নাই, একদম আটশো পঞ্চাশ টাকা পড়বে দর্শক মাত্র। পাল্লা করা হাই কোয়ালিটির বাগান আর কবুতর মাত্র আটশো পঞ্চাশ একদম।
সিলভার গলা নর কবুতর, লাল গিয়ারের, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন লেস বাজু সব কালো। এই যে দেখেন দর্শক কবুতর দেখেন, সিলভার গলা কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরটার কোয়ালিটি একটু দেখেন, চোখটা দেখেন টকটকা লাল গিয়ারের এবং চোখ দেখেন দর্শক, রিং চোখ আছে লাল দানার ভিতরে। এই যে দেখেন এগুলো রোডের জন্য খুবই ভালো হয়, বাচ্চা কাচ্চা করার বা সারাসারির জন্য। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, যেমন কালারও সুন্দর, দেখতেও সুন্দর, কোয়ালিটি এরকম আছে। এই নটটা দর্শক দাম চাইলে সাতশো পঞ্চাশ, দামাদামি নাই, একদম সাতশো টাকা পড়বে। এই যে দেখেন বিগ সাইজের নর কবুতর, মাদি দিবেন সাথে সাথে জোড়া নেবে। এই যে দেখেন সবজি মাদি কবুতর, হাই কোয়ালিটির একটা সবজি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরের চোখটা দেখেন, হারামি লাইন, চোখটা একটু দেখা দর্শক কবুতরটার। এই যে দেখেন মল্টিং শেষের পর্যায়ে আছে, একদম ডাউন শেপের কবুতর দর্শক। এই যে দেখেন চোখ, তিন চার ঘন্টা প্লাস উড়াইবেন বাচ্চা কাচ্চা, সারাসারিও করবেন দর্শক। এই যে মাদিটা দেখেন, খুব সুন্দর একটা সবজি মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। আর চোখটা দেখেন আপনারা, চোখ দেখলে দেখা যাইতেছে একদম হারামি। মাত্র দর্শক ছয়শো পঞ্চাশ পড়বে, একদম ছয়শো পঞ্চাশ। খাকিও আছে একজন, এই যে দেখেন একদম সিলভার খাকি কবুতর, ডিম দিয়ে দিবে হয়তো দু তিন দিনের ভিতরে। যদি কারো লাগে দর্শক পছন্দ নিতে পারেন, একদম পানির দাম দর্শক, আজকে অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, বিগ সাইজ সিলভার কবুতর আছে। যে দেখেন নটটা দেখেন, ওর সাইজটা দেখেন, এক হাজার থেকে বড় হবে। যে মাদিরা দেখেন দর্শক, যেমন কবুতর এমন কালার দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা, আর সাইজ দেখেন, ফেদার দেখেন, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন কবুতরের চোখ দেখেন দর্শক, বড় মাথার কবুতর, একদম ডাউন শেপের কবুতর। এই যে দেখেন চোখ, এগুলো রোডে ঘাটে পাল্লার জন্য খুবই ভালো হবে দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটা দেখেন, অনেক বড় সাইজের একটা মাদি। এই যে দেখেন সিলভার মাদি কবুতর এবং নটটা দর্শক সিলভার, সিলভার পেয়ারি। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, চোখের সাথে চোখ সেট করা আছে মাদির। এই যে দেখেন পাথর চোখ, খুবই সুন্দর কবুতর দর্শক, লেজ সব কালো, বাজু কালো। তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই সিলভার পেয়ারটা নিতে পারেন দর্শক। দাম চাইলে দুই হাজার দর্শক, একদম পানির দাম মাত্র দর্শক মাত্র পনেরোশো টাকা। আজকের অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে এই সিলভার পেয়ারটা নিতে পারবেন, এক হাত সাইজের কবুতর।
কবুতর আছে আনকমন একটা চায়না খাকি নর কবুতর আছে দর্শক। যারা চায়না খাকি কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন এই নটটা, একদম স্পেশাল। আমি আপনাদের চোখটা ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন কবুতরটা কেমন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, আর ফেদার দেখেন অনেক বড় সাইজের একটা কবুতর। ফেদারটা দেখেন এই যে অনেক বড় ফেদার। এগুলো হচ্ছে গিয়া পাল্লার জন্য খুবই ভালো, উড়াউড়ি আপনার যেমন মন দর্শক আপনি করতে পারবেন এই কবুতর দিয়া। কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে চোখ দেখেন, রিং চোখের কবুতর এবং লাল দানা আছে পাশে, সার্কেলের ভিতরে দর্শক লাল দানা আছে এবং রিং চোখ আছে দর্শক। এই যে দেখেন রিং, রিংটা দেখেন দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই নটটা নিতে পারেন। নটটার দাম চাইলে বারোশো, একদম এক হাজার টাকা পাবো দর্শক, কোনো দামাদামি নেই। এই যে দেখেন রানিং একদম অ্যাক্টিভ, ফুল সুস্থ আছে।